ব্যাপার যেটা হয়েছে, সকালবেলা রওনা দিছি একদম ভোর 4টা বাজে, ভোর রাত্রে রওনা দিছি। পেছনে বসে আছে আমার ওয়াইফ। তো হেলমেটের লকটা হঠাৎ করে খুলে হেলমেটটা পড়ে যায়। তারপরে সে চিল্লাচিল্লি করে যে হেলমেট পড়ে গেছে, হেলমেট পড়ে গেছে। তো অন্ধকার ছিল তো অনেক, বাইকটা থামালাম, থামানোর পরে হেলমেট আর খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে, কি হয়েছে? কই?
বাইকটা ঘুরিয়ে পরে আবার অনেক দূর গেলাম, কিন্তু তারপরও হেলমেটটা আর পেলাম না। আসলে অন্ধকার তো, কোথায় যে ছিটে পড়ে গেছে আর খুঁজে পেলাম না। এখন এই মুহূর্তে হাইওয়েতে চলছি, আমার হেলমেট আছে, পিছনে পিলিয়ন হিসাবে আমার ওয়াইফ, তার হেলমেট নাই। এদিকে আবার গরু নদীতে এখানে হচ্ছে চেকপোস্ট বসাইছে। তো এখানে তো পুলিশের কাজ চেকপোস্ট, হেলমেট আছে কিনা, লাইসেন্স আছে কিনা এগুলো দেখা, তাদের কর্তব্য তারা পালন করবে। আর আমি তো পড়ে গেছি মহা বিপদে, কারণ হেলমেট পড়ে গেছে। এখন এই মুহূর্তে যে হেলমেট একটা কিনে নিব তারও কোনো ওয়ে নাই, কারণ একদম সকালবেলা কোনো দোকান তো এখনো খুলে নাই। হেলমেটের দোকান যদিও খুলে, হেলমেটের দোকান খুলতে খুলতে মিনিমাম 10:30 থেকে 11টা, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। যাই হোক, আল্লাহ যাতে সহি সালামতে নিয়ে পৌঁছায়, কোনো ঝামেলা যাতে না হয়। আর জানেনই তো, ঈদের পরে বাড়ি থেকে ফিরছি ঢাকায়, এখন হাতের অবস্থা একেবারে ফাঁকা। তো এখন যদি মামলা করে বা জরিমানা করে, সেটাও মানে একদম কিছু করার নাই, সেটাও একটা বিপদ, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, মাত্র টর্কি পার করে আসলাম, সামনে গৌরনদী এখনো বাকি আছে, বাট সামনে কি আর কোনো চেকপোস্ট আছে কিনা জানি না। তো আল্লাহ যাতে সহায় হয়, আজকে আমাদের কোনো যাতে ঝামেলা না হয়। আর সামনে যে পুলিশ চেকপোস্ট পড়বে আমাদের সামনে, হয়তোবা তারা কি করবে জানি না, তবে এই জন্য আপনাদেরকে আগে একটু আপডেট দিয়ে রাখলাম। জানি না আজকে কি হতে চলেছে আমাদের সাথে, তো দেখি ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। হয়তোবা এই ভিডিওটা এখানেই শেষ করলাম, সামনে আরো আপডেট নিয়ে আসবো যে ঢাকা যাওয়ার পথে আমাদের সাথে আরো কি কি হয়েছে বা কি কি ঘটছে, করবেন যাতে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ।